আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজার একটি নাস্তা রেসিপি নিয়ে এসেছি। মাত্র অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারেন এরকম একটি recipe. আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে 1 চামচ কালো জিরা, 2 চামচ চিনি দিয়ে দিব। এরপর 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এখানে তেল, চিনি এবং কালো জিরা কিন্তু আপনারা আপনাদের ময়দার পরিমাণটা বুঝে দিবেন। এরপর আমি খুব ভালো মতন একসাথে সবগুলোকে মাখিয়ে নিব। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে দিব। এরপর খুব ভালো মতন মাখাবো। একসাথে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা কিন্তু পাতলা হয়ে যাবে। এরপর ডোটি তৈরি হয়ে যাওয়ার পর আমি একটি ভিজা কাপড়ের সাহায্যে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টাকে সরিয়ে ফেলবো। এরপর কিছুক্ষণ ভালো মতন মথে নিব। এখন আমি ডোয়ের মাঝখান দিকটা কেটে ফেলবো। এটাকে যেহেতু আমি দুই ভাগে ভাগ করে বেলছি, আপনারা চাইলে একবারে পুরোটা বেলে নিতে পারেন। রুটিটাকে বেলার জন্য আমি এর উপর ময়দা দিয়ে দিব। এরপর বেলবো। আমি এখানে পাতলা করে বেলছি। রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটাকে চারিদিকে ভালো মতন ছড়িয়ে দিতে হবে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এখন এটাকে আমি ফোল্ড করে নিব। ফোল্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কয়েকটি ভাগে কাটবো।
আপনারা যদি চান নিমকিগুলোকে একটু বড় করতে তাহলে আরেকটু বড় করে কাটতে পারেন, আর যদি ছোট করতে চান তাহলে এর চেয়ে ছোট করতে পারেন। আমি মাঝারি সাইজের করছি এখানে, তাই আমি এগুলোকে মাঝারি সাইজে করে কেটে নিয়েছি। এখন এখান থেকে আমি একটি পিস নিয়ে এটাকে বেলবো। দেখতেই পারছেন আমি যেভাবে ফোল্ড করেছি এর মাঝখানে কোনো ফাঁকা নেই। আপনারা চেষ্টা করবেন ফাঁকা না রেখে ফোল্ড করার। এখন আমি এটাকে বেলে নিব। এর মধ্যে আবার একটুখানি তেল দিয়ে দিব, এরপর একটুখানি ময়দা দিয়ে দিব। এরপর এভাবে এটাকে ফোল্ড করে নিব। এভাবে ফোল্ড করতে করতে কিন্তু এর মধ্যে তেল দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা ঠিক মতন লাগবে না। এখন আমি এর মধ্যে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিব। ঠিক এই সেম প্রসেসই আমি সবগুলো নিমকি তৈরি করে ফেলবো।
নিমকিগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি। তেলগুলো হালকা গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে সবগুলো nimki দিয়ে দিব। নিমকিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এপাশ ওপাশ করে ভালো মতন উল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। নিমকিগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখতেও অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজার। আপনারা যদি চান ইফতারে এরকম মজার recipe তৈরি করে খেতে পারেন, খুবই মজার এগুলো। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা আমাকে জানাবেন। এবং অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।